Hey guys, Assalamu alaikum. Myself Tasha Hossain and welcome to my another video. Guys, এই রমজানে তো তোমরা কোনো ব্লগ পাওনি ইফতারের, তাই আমি আজকে ভাবলাম তোমাদের ঈদ শপিং ভিডিও অবশ্যই শেয়ার করব। তাই এর জন্য আমি প্রথম মেকআপ দিয়ে স্টার্ট করতেছি। গাইস, আজকের ভিডিওটা হচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ কি জানো? কারণ আজকে আমি আম্মুর পকেট খালি করব। ইয়ে
ওর খালি মেকআপ ছাড়া আর কিচ্ছুই লাগে না।
ও তাই নাকি?
তাই ভাবছি আমি মেকআপের, তুমি যেহেতু মেকআপ কিনতেছো এত টাকা দিয়ে, মানে ও অনেক টাকা দিয়েছে, যাই হোক মেকআপ যখন কিনতে আসো তো ভাবছি যে তোমার হচ্ছে ড্রেসের টাকা মাইনাস করে দেবো,
ওইটা কিন্তু আব্বু দিতেছে। আচ্ছা যাই হোক বলো। ও আমি আজকে যত টাকার মেকআপ কিনবো অত টাকার আমি পাঁচ ছয়টা ভালো ভালো ড্রেস নিতে পারবো।
এই জন্য ড্রেসের টাকা মাইনাস করে দেবো। মাইনাস করে দেন হচ্ছে তোমাকে
তাহলে আমি পঞ্চাশ হাজারের টাকার মতো মেকআপ কিনবো। তখন বুঝবা, তখন বুঝবা
তোর মানি পঞ্চাশ হাজার টাকার মেকআপ কিনছে, তুই কিনতে আসছিস
কি এটা আমার আব্বু আমাকে কিনে দিচ্ছে। তোমার আব্বু তোমাকে কিনে দেয় না, এটা এখন আমার কি দোষ?
কিন্তু
আমার আব্বু আমাকে কিনে দিচ্ছে,
না। তারপর আমরা এত টাকা নষ্ট করতাম না।
আমি করব। এখানে আমার আব্বু টাকা দিচ্ছে, তুমি কেন বাম হাত ঢুকাচ্ছ?
জাহিদ
মারা সবসময় বাম হাত ঢুকায়।
শোনো, আমার যতটুকু এক্সপেন্সিভ, আমি এক্সপেন্সিভ মেকআপ কিনছি, বাট আমার চেয়ে আমার চেয়ে বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট হচ্ছে জয় আমাকে এনে দিছে, যেটা এখন আপলোড করে নেই।
হ্যাঁ তার ছেলে। আবার জোড়া টোড়া দিও না প্লিজ, অনেক দেরি হয়ে যেত।
তাহলে আমার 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 প্রোডাক্ট আমার থাকবে, তোমার প্রোডাক্ট তোমার থাকবে।
ওকে, এটা মনে রেখো, আজকে আমি কিনবো, আজকে আমি ভিডিওর ভিতরে দেখাবো আমি কি কি কিনছি।
আচ্ছা আমি আমি তোমার কোন প্রোডাক্ট ইউজ করি আমাকে বলো তো?
ওই তুমি আমি পাফ কিনবো আজকে, অনেক কিছু কিনবো, লিকুইড ব্লাশ কিনবো, লিকুইড হাইলাইটার কিনবো, তখন দেখবো না।
সব কিনিস, সব কিনিস, পুরো মার্কেটটাই উঠাই নিয়ে আহি, পুরো মার্কেটটা উঠাই নিয়ে আইছো।
দেখো গাইস, দাঁড়াও দাঁড়াও, আমি তো তোমাদেরকে দেখাবো। গাইস, এই রমজানে কিন্তু আমি ইফতারে একটা ব্লগও দেইনি আসলে, এর জন্য আমি ভাবছি তোমাদেরকে ঈদ শপিং ব্লগ,
হ্যাঁ আমি আমি বলছিলাম ওকে যে তুমি শর্টস করে আপলোড করে দিতে পারো, বাট ও সেটাও করে না।
কারণ আমার ইফতারের ভিডিও কেমন জানি লাগে।
হোয়াট, আমার থেকে অনেক মজা লাগে।
তাহলে তুমি গাইস এটা এটা ইগনোর করো গাইস, কত কষ্ট। আমি স্টোরি মাশাআল্লাহ।
আচ্ছা দেখো তো আমার ফেসটা কত গ্লো করতেছে। হ্যাঁ ময়শ্চারাইজার না, চলো
আচ্ছা তুমি কি এভাবে লেট করতে থাকবা? খালামণিরা আমার জন্য আমাদের জন্য ওয়েট করতেছে নিচে, আর আমরা এখানে ভিডিও করতেছি।
চলো চলো চলো।
চলো আমরা এসে পড়ছি। এই যে সিনথি আপু, সে হাই। আর ওইখানে খালামণি চলে যাচ্ছে। এমন ভাবে আম্মুর পকেট খালি করবো, আম্মু জাস্ট অবাক হয়ে যাবে।
এত আবার পকেট খালি করা যাবে না।
এমন খালি করবো আর কথাই বললো না।
কি দেখাইতাছো?
নীল কাটবে।
আমার এই কালারটা অনেক দরকার ছিল কিন্তু পাচ্ছিলাম না।
Cherry cherry
হ্যাঁ হ্যাঁ চেরি।
তুমি কোনটা নিছো?
আমি অন্য ব্র্যান্ডে নিছি চেরি, কিন্তু অন্য ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাই খুঁজছিলাম, পাইতাছিলাম না।
আমার বললেই তো
আহারে ঠিকই বলছো, আগেই বলতাম। তুই নিয়ে নে সিনথিয়া।
ওকে আমি নিয়ে নিব না, তারপর যদি বেঁচে থাকি আমি তোমাকে দিয়ে দিব।
তো দুই কালার করবো এক মাথায়?
দুই মাথায় মানে বুঝি।
আমি অলরেডি একটা কালার আনছি, আমি দেওয়ার জন্য নিয়েতেছি, এই জন্য নেয় না, জানো চালাক আছে।
তিনশো দশটা পারফেক্ট হবে। তিনশো দশটা যাবে না। এখানে আমার মেকআপ ডান। কি হয়েছে আম্মু?
অনেক কিছু হয়েছে।
আহারে আহারে, বের পালা, আম্মুর টাকার পালা। টাকা দাও, টাকা দাও। এটা হচ্ছে বড় শান্তি ঈদের। কার্ড মেরে দিছো? দিয়ে দাও, দাও আম্মু, সুন্দর করে মারো। আম্মুর বুক
Shut up.
কেমন লাগতেছে আজকে জীবনের প্রথম আম্মুর
ভালোই। আমার বেশি কাজল দিয়ে ফেলে লেটকে গিয়েছে,
বাট কিউট লাগে তোমার চোখগুলো।
Thank you.
তোমার চোখ দেখাইলাম।
ঘুম আসছে, বাসায় যাই চলো।
হ্যাঁ, এখন আম্মু ট্রিট দিয়ে
প্যাশন প্যাশন যাবো।
লেলো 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 Tata, bye bye.
Guys, আমাদের শপিং করা শেষ। শপিং বলতে তাশার মেকআপ ডান। তাশা অলমোস্ট হচ্ছে চোদ্দ হাজার টাকার ইয়ে কিনছে, মেকআপ কিনছে।
আমার পুরা আমার পুরা একেবারে খালি বালি বানাই দিছে, খালি।
ও বাসা থেকে আসছিল তেরো হাজার টাকা নিয়ে। তেরো হাজার টাকা বলতে আপু বলছে দশ হাজার টাকার উপরে মেকআপ কিনবা না, সে জায়গায় আরো এক্সট্রা চার হাজার টাকার মেকআপ কিনছে।
হ্যাঁ, ও জামা দিব না, জামা কাট কাট।
হ্যাঁ, জামা কাট, জামা কাট।
দেখেন গাইস, মেয়েদের মেকআপ কিনতে গেলে অলমোস্ট মানে বিশ হাজার টাকার নিচে মনে হয় না মেকআপ।
ফকির বানায় ফেলছে। দেখো আমি কিন্তু মেকআপ করি, কিন্তু আমি এত এক্সপেন্সিভ সবকিছু নেই না, বাট হ্যাঁ
তুমি এক্সপেন্সিভ নাও না, জমা তোমাকে এবার এক্সপেন্সিভ সব কিনে দিছে,
কত কিনে দিছে, কত টাকা একটু বলো তো, বলো তো। এতটুকু জিনিসের দাম যদি শুনতাম জয়ের কাছ থেকে যে এত প্রাইস হইতো, আমি জয়ের বললাম বাবা মাপ চাই দোয়া চাই।
বাট একটু এক্সপেন্সিভ ইউজ করা উচিত। আমরা এখন হচ্ছে মানে কি বলবো, কিছু করার নেই, এখন শোকাত থাকবে আপু।
হ্যাঁ, আম্মু জীবনে প্রথম কিপটামি করে নাই এই মেকআপ কিনতে গিয়ে।
হ্যাঁ
আপু কই গিফট মানি করে? আপু গিফট মানি করে।
আম্মু না হলে আগের বার মেকআপ কিনতে আম্মু বলে
সিক্সটিন প্রো ম্যাক্স চালাইতাছে আর আমি ফিফটিন নিয়ে বসে আছি। বল
মারা যদি কিপটা মানি না করে সংসার কিভাবে চলবে? সংসার তখন চলবে না, কিপটা মানি মাদের একটু করতেই হবে। তো এখন হচ্ছে আপু নাকি আমাদেরকে ট্রিট দিবে, আপুর ব্লগে দেখতে পারবা, এটা তাসার ব্লগে দিবে না আপু।
গাইস, এখানে আমরা এসে পড়েছি, এখানে আম্মু, এখানে খালামণি, এখানে আপু। ভালো আছো তোমরা সবাই? তুমি কি তুমি
আমি ইন্টারভিউ দেখে কি আমার কোনো ফুটেজ তুমি নিতে পারবে না।
অফ করে দিছি। গাইস, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই হচ্ছে জীবন। এখন গাইস আম্মুর ট্রিট আমরা খেতে যাব।
ঠিক আছে,
বাই বাই আম্মু, থাকো তুমি। আম্মু আমাদের ট্রিট দিবে।
ট্রিট তো দিতে এসেছি, তোমার ফুটেজ নিতেছে কেন?
দিবে,
আমি আমারটা আমার ফুটেজ।
ডিলিট করো, এখনই ডিলিট করো সবাই। গাইস আমরা খাবো, এই যে আমার জন্য ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা কেমন যেন লাগছে, তাও খাবো।
এটা আমাদের তিনজনকে শেয়ার করে খেতে হবে তোমার।
কোনটা? এটা অনেক বড় থাকে যেন খাওয়া যায় না, এই জন্য আমি এভাবে
এটা
আমরা খেয়ে দিয়ে করে খাওয়া দাওয়া করে ফিরে আসছি।
আমার পেটে এমনি ফুলা মুড়ি।
গাইস আমরা বাসায় চলে আসছি। এখানে আম্মু, ওফ এত ঘেমে গেছে, আন্টি লাগতেছে, অনেক বাজে অবস্থা।
অনেক গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে, বাজে সব। ভাগ্যিস ভালো কোনো মেকআপ করি নি বাবা, নাহলে তো মেকআপ একদম
আমি মেকআপ করি না, আমি জাস্ট কনসিলার লাগাইছি। তুমি বারবার
যাই হোক যেতটুকু লাগাইছি আমি তো ততটুকু লাগাই নাই, মানে ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো গাইস ফাইনালি বাসায় চলে এসে পড়েছি।
হুম
মজা লাগছে আজকে ঋতুর সাথে, যে একদম রাস্তাঘাট ফ্রি পাইছি, একদম শো শো করে চলে গেছি, কেনাকাটা করে চলে এসে পড়ছি।
হ্যাঁ, আজকে আমিও মেকআপ কিনে অনেক মজা পাইছি, কারণ আমাদের সাথে খালামণি ছিল।
হ্যাঁ, আর হচ্ছে কোনো ভেজাল ছিল না, কোনো জামজট ছিল না, কোনো হচ্ছে যেই যেই জায়গায় মেকআপ কিনতে গেছি ওই জায়গাটাও কোনো হচ্ছে মানুষজন এতটাও ছিল না। আমরা ফ্রি ভাবে মেকআপ শপিং করে দেন বাসায় আসতে পারছি। এটা আমার কাছে অনেক আজকে ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
বেস্ট।
হুম
সো গাইস এটা হচ্ছে আমার শপিং সিরিজ, সিরিজ নাম্বার এক। হ্যাঁ, কারণ আমি ইফতারি ব্লগ তো বানাই।
হুম অনেক শপিং করবে তাই হচ্ছে সিরিজে চলে গেছে। এই জন্য আজকের ব্লগটা ছিল শপিং সিরিজ ওয়ান, তারপরে সেকেন্ড হচ্ছে ব্লগ।
সেকেন্ড যে সিরিজটা ওইটা আমি ড্রেস কিনবো, কারণ ড্রেস এখনো কিনা হয়নি, বাট জুতা কিনা হয়েছে, ওইটা আমি থার্ড সিরিজে সবকিছু দেখাবো নি।
ইয়ে
সো গাইস আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। আশা করি তোমাদের সকলেই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।